ইনশাল্লাহ।
আজকে ইনশাল্লাহ শ্রীলঙ্কাকে টাইম আউট করে দিব আমরা।
আমরা ইনশাল্লাহ ওই ডান্সের জন্য অপেক্ষায় আছি, যদি হয়তো বা ভালো কিছু হয় তো অবশ্যই বাংলা জিতে ইনশাল্লাহ আমরা ওই ডান্সের জন্য আমরা দিতে চেষ্টা করবো
আপনারা ওই নাগিন ড্যান্স
আমার বেতনের চাইতে আমার মনের শখটা অনেক বেশি, কিন্তু টাকার চেয়ে আমার শখের মূল্য অনেক বেশি।
জিতলে তো আলহামদুলিল্লাহ খুবই খুশি হব। এখানে এই দেশে প্রথম খেলা দেখতে আসছি, আর হারলে বাংলার মানুষ জানেনই তো অনেক খারাপ
খারাপ লাগবে
খারাপ লাগবে।
ইনশাল্লাহ।
আজকে ইনশাল্লাহ শ্রীলঙ্কাকে টাইম আউট করে দিব আমরা।
যদি টিভিতে দেখে বস।
দেখলে সমস্যা নাই।
ভাই, আজকে খেলা দেখতে আসছেন আপনারা, কেমন লাগছে, কি হবে আসলে, কি আশা করছেন?
আলহামদুলিল্লাহ খেলা দেখতে আসছি, অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ আজকে আমরা জিতব।
টিকিট কি পাওয়া যাচ্ছে নাকি টিকিটের চাহিদা খুব বেশি কিনা?
টিকিট পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে যেগুলা পাওয়া যাচ্ছে একটু রেট বেশি।
আচ্ছা আচ্ছা, তো এখন আজকে কি মনে হয়, বাংলাদেশের হংকংয়ের ম্যাচটা দেখছেন, তা ওই খেলা আজকে কীরকম খেলতে হবে, কি করতে হবে?
আজকে ওই দিন তো একদম নর্মাল খেলা লাগছে, কিন্তু আজকে এইভাবে হবে না, আজকে একটু ভালো খেলতে হবে। ইনশাল্লাহ আমরা উইন হব।
শ্রীলঙ্কান ফ্যানরাও নিশ্চয়ই থাকবে, মানে তাদের সাথে আসলে কিভাবে লড়াইটা করবেন আপনারা? মানে ক্রিকেটাররা তো মাঠে লড়াই করবে, আপনারা কিভাবে লড়াই করবেন?
আমাদের আছে ওই যে নাগিন ডান্স, আমরা নাগিন ডান্স দেবো ইনশাল্লাহ।
নাগিন ড্যান্স দিবেন, মানে সেটা তো নিশ্চয়ই হারানোর পরে নাগিন ড্যান্সটা দিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা হারাবো আজকে, হারানোর জন্যই আসছি।
আপনার কাছে কি মনে হয় বলেন?
হ্যাঁ, আমি আসি খেলা দেখার জন্য। আসলে এখনও পর্যন্ত আমি টিকিট সংগ্রহ করি নাই, যার কারণ টিকিটের দাম গত 3 দিন আগেই ছিল আপনার 100 টাকা। তো আমি আসার পর ওরা বললো যে 100 টাকা দিয়ে আপনি টিকিট অ্যাভেলেবেল পাবেন ম্যাচের দিন, কিন্তু এখন এখানে আসি দেখি ভিন্ন চিত্র। তো এখানে এখন টিকিট 200 টাকা। আসলে আমরা এখানে আমাদের ইনকাম কত, আমরা এখানে আসি 200 টাকা করে টিকিট নেওয়াটা আমাদের জন্য অনেকটাই টাফ হয়ে গেছে। তো এখনও পর্যন্ত আশা রাখছি, তবে দেখতেছি কিছুক্ষণ পর হয়তো যে টিকিটের দাম কিছুটা কম হয় বা আমার কমের ভিতরে পাওয়া যায়, তখন হয়তো একটা নিব। আর যদি না পাই 6টা পর্যন্ত অপেক্ষা করবো, এরপরে এখানে স্ক্রিনে দেখবো, নয়তো আমি রুমে চলে যাবো। আমার এখান থেকে রুমে যেতে 20 মিনিট লাগবে। আমি আসছিলাম আসলে জীবনে প্রথম লাইফ এখানে খেলা দেখার জন্য। অনেকটাই মানে অনেক আনন্দ লাগতো যদি টিকিটটা সংগ্রহ করতে পাইতাম।
টিকিটটা পাইতেন।
তো এখন দেখি যদি কিছু পরে যদি হয়তো 100 টাকার ভিতরে যদি কোনো টিকিট পাওয়া যায়, তাহলে টিকিট সংগ্রহ করে ইনশাল্লাহ ভিতরে যাওয়ার আশা আছে এটা আর কি।
আমার ধরলে একটা ছবি তুলি।
আমি আর একটু, কত টাকাই বা আপনি ইনকাম করেন, আর সেখান থেকে এই যে আপনি 200 টাকা 100 টাকা দিয়ে হলেও টিকিটটা কিনতে চাচ্ছেন, কতটা কঠিন আপনাদের জন্য আসলে?
আসলে এখানে বলতে গেলে আমরা এখানে আসি, আমরা তো কোনো হাই প্রফেশনালি কোনো বিষয়ে আসি নাই, তো আমরা লেবারে আসছি। তো এখানে আমি হয়তো বেতন পাই 1500-1600 টাকা বেতন পাই এখানে। তো তো আমার এখানে 1500-1600 টাকা বেতনে, তারপরেও আমার কাছে টাকা, আমার বেতনের চাইতে আমার মনের শখটা অনেক বেশি, কিন্তু টাকার চেয়ে আমার শখের মূল্য অনেক বেশি। তো আসলে চেষ্টা করতেছি, এই জন্য আসছিলাম। তো এখন আসলে এখানে আসি 1:30 বাজে আসি, এখনও পর্যন্ত 4:30 হয়ে গেছে, অপেক্ষা করতেছি। তো দেখি কি হয় ইনশাল্লাহ, যদি টিকিট সংগ্রহ করতে পারি দেখি, যদি মনের যদি মুভমেন্ট চেঞ্জ হয়ে যায় হয়তো 200 টাকা দিয়ে ঢুকে যাবো, যার কারণ আমরা বাঙালির শখের তোলা <laughs> শখের জিনিস তো লাখ টাকায় সমস্যা নাই, এটা আর কি দেখা যাক ইনশাল্লাহ।
এমনিতেই আজকে ম্যাচটা কেমন হবে বলে মনে করতেছেন?
ইনশাল্লাহ আমার ধারণা আজকে ম্যাচ কঠিন হবে, দুই দলের জন্যই চ্যালেঞ্জিং, যার কারণ হচ্ছে এই ম্যাচটা দিয়ে, এই ম্যাচের মাধ্যমে দিয়ে আজকে যারা জিতবে তারাই সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা অনেকটা এগিয়ে থাকবে আমার ধারণা ইনশাল্লাহ।
শেষ ম্যাচটা দেখছেন হংকংয়ের সাথে?
হংকংয়ের সাথে ম্যাচটা দেখছি আমি, কিন্তু আসলে এখানে আসি নাই, মোবাইলে দেখছি।
মানে তাতে কি মনে হয় যে শ্রীলঙ্কাকে হারানো যা সহজ হবে কিনা, বা আপনারা নাগিন ড্যান্সটা দিতে পারবেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আশা করি হারাবার ইনশাল্লাহ 100%-এর ভিতরে আমি 80% ইনশাল্লাহ মনের আত্মবিশ্বাস আছে। বাংলাদেশের যে তরুণ ক্রিকেটাররা এখন আছে বর্তমান, আমাদের যে ওপেনিং যে জুটি তানজিদ তামিম ভাই এবং পারভেজ হোসেন ইমন ভাই, এরা দুইজন যদি কমসে কম 6 ওভার যদি পাওয়ার প্লে খেলতে পারে, ভালোভাবে এরা খেলতে পারলে ইনশাল্লাহ বাংলাদেশ রাউন্ড যদি ফার্স্ট ব্যাট করে তাহলে আমার ধারণা 160-70 করতে পারবে। যেহেতু এখানে বোলিং ফিজ একটু স্লো, এই কারণে রাউন্ড এত বেশি আশা করা যায় না। 160 হলে ইনশাল্লাহ জিতা সম্ভব বাংলাদেশের।
চলো পুরাই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে, চিয়ার আপ, চলো উড়াই খুশি।
না, শ্রীলঙ্কার দর্শকের সাথে আমি কখনো খেলা দেখি নাই, আমি জানি না কেমন হবে, কিন্তু এখানে বাহিরে ওদের সাথে কথা হয়েছে, মনে হয় না খারাপ কিছু হবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
মানে bangladesh match জিতলে কি করতে চান আর হারলে কি করতে চান?
জিতলে তো আলহামদুলিল্লাহ খুবই খুশি হব। এখানে এই দেশে প্রথম খেলা দেখতে আসছি, আর হারলে বাংলার মানুষ জানেনই তো অনেক খারাপ
খারাপ লাগবে।
খারাপ লাগবে।
কে মানে নর্মালি তো আপনারা এখানে কাজের জন্য আসেন, আজকে কি ছুটি দিছে নাকি?
না, আজকে আমাদের ডিউটি, আমাদের ছুটি হচ্ছে রবিবার। এখানে সচরাচর যাদের আছে গভর্নমেন্টের ছুটি হচ্ছে রবিবার। এখানে আজকে আমরা ডিউটি চলতেছে, আজকে আমরা মানে ডিউটি ছাড়া বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের খেলা দেখার জন্য চলে আসলাম।
মানে কি বলে আসছেন অফিসে বসরে?
এই তো মানে জি,
মানে কি বলছেন কি একটু জানতে চাই আসলে।
মানে একটু খারাপ লাগতেছে এই ধরনের আর কি।
মানে বলছেন খারাপ লাগছে তাই চলে যাই, যদি টিভিতে দেখে বস?
জি জি, দেখলে সমস্যা নাই। আবার জানিও আমরা বাংলাদেশের সাপোর্টার অনেক, কারণ অফিসে বসে আমি একটা টাইপিস্টের চাকরি করি, এখানে খেলার স্কোর সবসময় খেলার স্কোর হয়ে থাকে, না হলে খেলা থাকে লাইভে।
সবসময় বাংলাদেশের এরকম উনি জানে যে যাচ্ছি দেখছে, সবগুলো দেখছে।
জানে যে আপনি লুকায় খেলাও দেখতে আসতে পারেন।
আজকে ডিউটি একটু করে গেছিলাম, যাচ্ছি পরে গেছিলাম এখানে,
ও, যদি চাকরি চলে যায় যে আপনি মিথ্যা কথা বলে আসলেন, এরকম চান্স আছে নাকি আবার?
বাংলা জিতলে হয়েছে,
বাংলাদেশ জিতলে তখন আপনি উল্টে গিয়ে বলবেন না? ভাইয়ের কাছে একটু জানতে চাই, ভাই আপনার কি ছুটি মিলছে নাকি?
না, আমার ছুটি মিলে নাই। আমি যদিও হয়তো বা হাফ টাইম করে আসলাম, আমার 5:30 পর্যন্ত আমার ডিউটি ছিল, কিন্তু বাংলাদেশের ম্যাচটা তো ইম্পর্টেন্ট, হয়তো বা ম্যাচটা দেখার জন্য বসের একটু লক করছে যে আমি একটু ব্যস্ত আছি বা আমি একটু শরীর খারাপ, এই জন্য হয়তো বা চলে আসলাম। তো ইনশাল্লাহ আমার মেইন বসটা হয়তো বা ছুটিতে আছে, তো সেকেন্ড বসের কাছে আমি এটা বলেই আসলাম। আর তো অবশ্যই সে জানে যে হয়তো আমি ম্যাচ দেখার জন্যই যাবো, কারণ গতকালকে আমি একটা পোস্ট করছি, আমি একটি বাংলাদেশের টি শার্ট কাট দিই, জার্সি কাট দিই, তো সে দেখছে, সে বলছে যে ম্যাচ টিকিট নিচ্ছে কিনা, তো আমি বলছি নিই নাই, তবে চেক করতেছে। তো সেই হিসাবে হয়তো বা সে কিছুটা হয়তো বা আন্দাজ করতে পারছে যে হয়তো আমি আজকে ম্যাচ দেখার জন্য যাবো।
উনি কি বাংলাদেশি নাকি উনি বাইরে?
না, উনি ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, কিন্তু বুঝে যে এই শার্টটা দেখ, খেলা হইলে সেই শার্ট।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সে বোঝে, কারণ আমাদের অতটুকু সাপোর্ট ইনশাল্লাহ হয়তো বা আছে কিছুটা হলেও।
ধরেন আজকে খুব একটা গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেল, মানে সেই কাজে আপনি নাই, একটা গাফিলতি ওনার লস হয়ে গেল, যদি চাকরি চলে যায়,
অলওয়েসলি অ্যাকচুয়ালি এরকম নাই, কারণ আমি যখন আসলাম আমার পরবর্তীতে আমার একজন লোক আছে এখানে, আমি ওকে হয়তো বা সব কিছু বুঝে দিয়েছি যে হয়তো বাকিটা সময়টা সে একটু দেখে, তারপরও আমি ম্যাচটা দেখার জন্য হয়তো বা বাংলাদেশের ম্যাচটা, বাংলাদেশ যেন জিতে, বাংলাদেশের একটু সাপোর্ট দেওয়ার জন্য তো আমরা হয়তো ম্যাচটা দেখার জন্য আসলাম।
তাও দেশের খেলাটা দেখতে হবে।
আর
টিকিটও পাওয়া যাচ্ছিল না।
টিকিটও পাওয়া যাচ্ছে না। টিকিট কিনছেন কত দামে?
তো আমরা টিকিটের জন্য আমরা অনেক চেষ্টা করছিলাম অনলাইন থেকে, বাট অনলাইন সব সোল্ড দেখাইতেছে। তো সেই হিসাবে আমরা আজকে এখানে একটু 12টা 1টা বাজে চলে আসলাম, আসে দেখি যে কাউন্টারের টিকিট পাওয়া যায় না। লাস্ট হয়তো আমরা 200 টাকাটা, 60 টাকাটা 200 টাকা হয়ে গেছে, সেটাও আমরা অ্যারেঞ্জ করলাম। আর 200 টাকা হয়ে গেছে, আমরা দুইটা টিকিট নিলাম 400 দারামস, 400 দারামস, যেটা হয়তো বাংলাদেশের টাকা ম্যাক্সিমাম হয়তো বা 14-15 হাজার।
মানে 60 টাকাটা 200 টাকা হয়ে গেছে। হ্যাঁ, তার মানে বাংলাদেশি টাকায় কত টাকা? 14-15 হাজার টাকা দিয়ে দুইটা টিকিট
দুইটা টিকিট নিচ্ছি
একটা কত 7.5
7.5, দুইটা প্রায় 15,000 টাকা।
7,500 টাকা। মানে এটা মানে এইখানে কি টিকিট কালোবাজারি নাকি দাম বেড়ে যায় চাহিদা অনুযায়ী?
না, এগুলো বাইরে, এখানে ঠিক আছে।
এখানে মানে ঠিক আছে, আর বাট অনলাইনে কি হয়েছে জানি না, এটা সোল্ড
কিন্তু 14,000 টাকা দিয়ে দুইটা টিকিট একটা ম্যাচ দেখার জন্য অনেক বেশি না? এই টাকাটা তো দেশে পাঠাইতে পারতেন, পরিবারকে দিতে পারতেন।
ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু এই ম্যাচটা হয়তো বা কখন আর আসবে কিনা বা ফিউচারে দেখতে পারবো কিনা এটা তো হয়তো বা জানি না। তাই হয়তো বা একটু সাপোর্ট দেওয়ার জন্য, নিজের কাছে হয়তো একটু ভালো লাগার জন্য, বা ফ্যামিলির কখনো যাই বলতেও পারবো যে বাংলাদেশে একটা ম্যাচ দিচ্ছে, বা হয়তো বা দেখছি ম্যাচটা ওইখানে এনজয় করছিলাম।
Thank you.
আজকের ম্যাচটা ইনশাল্লাহ আজকে অনেক এক্সাইটিং হবে।
হ্যাঁ,
আজকের ম্যাচটা ইনশাল্লাহ বাংলাদেশের সাথে একটা শ্রীলঙ্কার সাথে তো একটা সবসময় ফাইটিং ম্যাচ হয়। ইনশাল্লাহ আজকের ম্যাচটা ফাইটিং হবে, ইনশাল্লাহ বাংলাদেশ শেষ পর্যন্ত বাংলাদেশ জিতবে। শেষ ম্যাচতে
আমরা মনে করি যে হয়তোবা লাস্ট ম্যাচ আরেকটু আগে হয়তোবা আমাদের জেতা দরকার ছিল, যেমন 15-16 ওভার আমরা ম্যাচটা জেতা দরকার ছিল, কিন্তু আজকে ম্যাচটা একটু 50-50 থাকবে। তারপরে লাস্টে আমরা হয়তো ইনশাল্লাহ বাংলাদেশ উইন হবে, সেই জায়গা থেকে হয়তো বা ভালো ভালো খেলবে ইনশাল্লাহ। শ্রীলঙ্কা তো last time last Asia Cup favourite থাকে সবসময়, তারপরেও হয়তো বা বাংলাদেশ হয়তো বা লাস্ট সিরিজে শ্রীলঙ্কার সাথে ভালোভাবে হয়তো বা খেলে ভালো জয়লাভ করছে, তো এই সেই জায়গা থেকে বাংলাদেশ সামনের দিকে আগুয়ে থাকবে। আর আমরা ইনশাল্লাহ ওই ডান্সের জন্য অপেক্ষায় আছি, যদি হয়তো বা ভালো কিছু হয় তো অবশ্যই বাংলাদেশ জিতে ইনশাল্লাহ আমরা ওই ডান্সের জন্য আমরা দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে আপনারা ওই নাগিন ড্যান্স দিবেন,
আজকে ইনশাল্লাহ শ্রীলঙ্কাকে টাইম আউট করে দিব আমরা
টাইম আউট করে দিবেন?
জি,
ইনশাল্লাহ।
মানে টাইম আউট করাটা কতটা কঠিন আসলে বা কতটা সহজ হবে?
একটু চ্যালেঞ্জিং হবে, তারপরেও হয়তো বা ব্যাপার না হয়তো ইনশাল্লাহ, কারণ আমাদের মোস্তাফিজ অ্যান্ড আমাদের ক্যাপ্টেন লিটন দাস ফর্মে আছে।
আমরাও চাই শেষ পর্যন্ত বাংলাদেশ জিতুক, আমার নিজের দেশ।
আশা করি যে ইনিংসটা লাস্ট 4 ইনিংস যে ভালো খেলছে, তো সেই হিসাবে হয়তো বা আজকে ইনিংসটাও সে অত্যন্ত দুর্দান্ত ভালো খেলবে ইনশাল্লাহ, আমরা এটা আশা করি তার কাছ থেকে। আর ওপেনিং ইমন অ্যান্ড ওপেনিং ইমন আর কি তানজিদ তামিম, অবশ্যই দুজন যদি ভালো স্টার্ট করতে পারে তাহলে সেকেন্ড হয়তো বা থার্ড টাইম লিটন দাস ভালো একটা স্কোর করবে।
তামিম, তানজিদ তামিম।
আজকে কে সব থেকে ভালো করতে পারে
আজকে আমার মতে তানজিদ তামিম।
আপনার?
আমার মতো হয়তো বা বোলিং সাইড তো মোস্তাফিজুর রহমান।
এটা আমরা অনলাইন থেকে অর্ডার করলাম,
অ্যাকচুয়ালি আমরা অনলাইন থেকে নিয়েছি, না আমরা এখান থেকে অনলাইন থেকে
দেশ থেকে আনাইছেন নাকি এখানে?
অনলাইন অর্ডার করলাম।
করছি, অনলাইন থেকে অর্ডার করে আমরা ম্যানেজ করছি।